তো কেয়ামত হবে শুক্রবার মহরম মাসের 10 তারিখে। এখন একটা মজার উদাহরণ দিব। মজার উদাহরণ দেওয়ার আগে আমি কটা আয়াত পড়ছি, আপনারা ধ্যান দিয়ে শুনেন আর আঙ্গুল দিয়ে গুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন সিদাদা ওয়া জাআলনা as-siraja ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। এরপর আল্লাহ বলছেন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আমি আপনাদেরকে তাফসীর করতে গিয়ে যদি এই কথা বলি, সুম কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, এই পর্যন্ত হচ্ছে সাবজেক্ট, এই পর্যন্ত হচ্ছে আল্লাহর বোঝানো। আল্লাহ বলছে সেটা একদিন হবে, নিশ্চয়ই তারা জানতে পারবে, তারা জানবে সেই দিনটা একদিন হবে। ওই দিনটা কখন হবে? ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, সেই জুদাইয়ের দিনটা, পৃথকের দিনটা, সেই কিয়ামতের দিনটা, সেই সালার দিনটা, সেই গাছিয়ার দিনটা, সেই হাক্কার দিনটা, সেই কারিয়ার দিনটা, সেই জুদাইয়ের দিনটা, সেই হিসাবের দিনটা, সেই কিয়ামতের দিনটা আল্লাহ বলছেন আমার কাছে নির্দিষ্ট হয়ে রয়েছে। অনুফিকা ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, সেই দিনটা তোরা জানতে পারবি যখন ইসরাফিল সুর ফুঁকবে, তখন তোরা পৃথিবী ছেড়ে দল দল হয়ে কিয়ামতের মাঠে উঠবি। এখান থেকে এখানে টানলাম, মধ্যখানে 11টা আয়াতকে একটু ঝুলিয়ে নিলাম। বাতিল নয়, আস্তাগফিরুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা মাথায় আনা যাবে না। তো এই আয়াতগুলো আল্লাহ কি বলেছেন, আমি একটা উদাহরণ দিব, 11খানা আয়াত ঢুকে যাবে উদাহরণটাতে। খালি একটু ধ্যান দিয়ে শুনেন, বিরক্ত লাগেনি তো? কথা বলে না, এক দুজন এমনি করে বললে হবে? জোরে বলেন, বিরক্ত লাগেনি তো? কে বলছে চালিয়ে যান পেছন থেকে? সে কই, ইমামটা কই? ও ধরে নিয়েছে, তোকে অপারেশন করবো আজকে আমি। 40 বার ফোন করেছি, আমার ফোন তুলে নেই, সুইচ অফ করে রেখেছিল মাগরিব পর থেকে। এমনি রাগ লাগছে না, কোনো খবর নাই, কিছু নেই যে মানুষটা কোন হালাতে আছে।
এখন ওকে ধরে নিয়ে আসবো। তো এই 11টা আয়াত একটা উদাহরণে ঢোকাচ্ছি, উদাহরণটা মন দিয়ে শোনেন। আপনাদের এই আলমপুরের কোনো একটা ছেলে, ব্রেনিয়ান ছেলে, খুব আল্লাহ ওকে মেধা দিয়েছে, এত ব্রেন, সারা পৃথিবীতে ফেসবুকে ছড়িয়ে গেছে ওর কথাটা, এবং বড় বড় পর্যটকরা ওকে দেখতে আসছে। ও হাত দিয়ে বহুত কিছু বানিয়েছে, একটা বাস বানিয়েছে, একটা ট্রাক বানিয়েছে, একটা ট্র্যাক্টর বানিয়েছে, ছোট ছোট প্লেন বানিয়েছে, হেলিকপ্টার বানিয়েছে। ওর হাত দিয়ে যে জিনিসগুলো তৈরি হচ্ছে রিমোট দিয়েও চালিয়ে দেখিয়ে দিচ্ছে, লোক অবাক হচ্ছে একদম, আজীব ব্যাপার, চলছে কি করে, রিমোট বানিয়েছে, টোটাল 11টা মাল বানিয়েছে। আর আপনাদের এই প্যান্ডেলের মতো একটা বিরাট গোডাউনের এসি ঘর করে যেগুলো তৈরি করেছে সব সাজিয়ে রেখেছে। মধ্যখানে একটা টেবিল আছে, টেবিলে কিছু মাল মেটেরিয়ালস জমা করা আছে। আর একটা জিনিসও করবে, ও একটা পানির স্টিমার বানাবে এবং সেটা রিমোট দিয়ে চালাবে, সমুদ্র পরপার এপার ওপার হবে। এখন বিদেশ থেকে 20 জন পর্যটক এসছে, খুঁজে খুঁজে ওর ঘর বের করেছে, ওর সঙ্গে দেখা করলো, নাস্তা হলো, দিয়ে বলছে ভাইয়া তোমার তো মেধা জিনিস খুব শুনেছি, তারপর প্র্যাকটিক্যালে দেখতে এলাম, চলো তোমার গবেষণাগারটা দেখি। বিরাট বড় বড় গবেষণাগার, একদম মধ্যে মাঠে করেছে, যেখানে কোনো সাউন্ড নাই, চেঁচামেচি নাই, একা কাজ করবে নিরিবিলি। এরা পর্যটকরা, এরা বড় বড় বৈজ্ঞানিক, বলছে দেখাও তো, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা ও তৈরি করেছে, দেখালো 7 8 9 10। এরা হাততালি দিল, বাহ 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 বাহ। এরা বলছে আমরাও সার্টিফিকেট দিব, আমরা ইংল্যান্ড থেকে এসেছি একটা দল, একটা আমেরিকার আছে, একটা বাংলাদেশ থেকে এসেছি, আমরাও তোমাকে সার্টিফিকেট দেবো, ভালো ছেলে। টেবিলে গিয়ে বলছে এই মালগুলো কি? বলে স্যার এইগুলো নিয়ত করেছি পরশু থেকে লাগবো, একটা রেমোটে পানির শিপ জাহাজ তৈরি করব। এখানে আমি রেমোট দিয়ে চালাবো, কোনো প্যাসেঞ্জার ড্রাইভার লাগবে না, মাঝি লাগবে না, পাইলট লাগবে না, ও চলে ওপারে চলে যাবে। ওরা বলছে পারবে পারবে। আচ্ছা এই কথাটা বলা ওদের ঠিক হয়েছে? জোরে বলেন, মুখ খুলেন একবার, পারবে কথা বলা ঠিক হয়েছে? আরে তোদেরকে চোখের সামনে আঙুল দিয়ে 11টা মাল আশ্চর্য দেখিয়ে দিল, সূর্য ডুবছে উঠছে এর মধ্যে দেখিয়ে দিল, আর এইটা পারবে না? তারা ঘুরছে কিভাবে, বুধ ঘুরছে কিভাবে, কক্ষপথ কিভাবে দৌড়ছে রেমোট দিয়ে দেখিয়ে দিল, আর এটা পারবে না? তো খালি বলছে পারবে, এটা বলা যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তোরা দেখ 11টা জিনিস আমি বানিয়েছি। আলাম নাজআলিল আরদা মিহাদা আমি কি তোদের জন্য এটা বিছানা বানাইনি জমিনটাকে? আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে প্রেকের কাজে লাগিয়েছি। ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা, তোদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, ঘুম দিয়েছি রাহাতের জন্য, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে, 2 ঘন্টা ঘুমাবি, পৃথিবীর কোনো মেডিসিন এটা পারবে না। ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা লাইলা লিবাসা, রাতটাকে কালো কম্বলের চাদর দিয়ে আমি আল্লাহ ঢেকে দিয়েছি। এটা রাত্রে তোদের যে কাজগুলো আছে, বহুত কাজের প্রয়োজন আছে রাতে, সেগুলো তোরা করবি। ওয়া জাআলনা নাহারা মাআশা, প্রতিদিন সূর্যকে তুলে দিই, দিন দিয়ে দিই অর্ধেক 12 ঘন্টা, তাতে করে তোরা কি করবি? রুজি ইনকাম করবি। ওয়া জাআলনা লাইলা লিবাসা ওয়া জাআলনা নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, মাথার উপরে সাতখানা শক্ত আসমান বানিয়েছি, যেখান থেকে বহুত নিয়ামত তোরা পাস, সেগুলো আমি বানিয়েছি। ওয়াজআলনা ফাওকাকুম সাবআন সিদাদা ওয়াজআলনা সিরাজা ওয়াহাজা, প্রতিদিন একটা প্রদীপ তোদেরকে আলো দেয়, সে আমি সূর্যকে উঠাই আর ডুবাই, এই কাজটা আমি করি। ওয়াজআলনা সিরাজা ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি তোদেরকে সারা বিশ্ব জুড়ে দুই রকম পানি আসমান থেকে ফেলি। জমিন যখন মরে যায় তখন আসমানের পানি যখনই পায়, এই জমিন নবযুবতীর মতো যৌবন ফিরে পায়। চাষিকে ডাক মেরে বলে, তোমরা এবার বিচন দাও, আমি ফসল দিব, আমার যৌবন জেগেছে। আর একটা কি, রাত্রিবেলায় যে হিম বালিওটা পড়ে, এইটাতেই ফসলের বিয়েন ধরে। কারণ পুরুষ যতক্ষণ পর্যন্ত শুক্রাণু নারীর পেটে না দেবে অতক্ষণ পর্যন্ত নারী সন্তানের মা হবে না। পুরুষের একটা পোকার দরকার আছে, তবে একটা মা বাচ্চা ধারণের ক্ষমতা রাখবে। তেমনি পৃথিবীর মাঠে যত ফসল আছে, যতক্ষণ পর্যন্ত ওই ঠান্ডা হিমটা তার গায়ে না পড়বে, সেই ফুল কোনোদিন বিয়েন ধরবে না, তার পেটে ফল হবে না। আমি এটাও তোদের জন্য দান করি। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। আল্লাহ ওটাই বলে দিলেন, যার থেকে তোদের হাব্বা ওয়া নাবাতা, ফলে ফুলে পৃথিবী ভরে যায়। ও জান্নাতিন আলফাফা, এবং গাছগুলো সুন্দর করে হেলায় খেলায় তারা ভরে যায়, ফল হয়ে যায়। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, পৃথিবীতে যা দরকার ছিল আমি সব সৃষ্টি করে ফেলেছি, কোনোটা বাদ নাই, কোনোটা বাদ নাই, কোনোটা বাদ নাই, কোনোটা বাদ নাই, শুধু একটা বাদ রেখেছি, তার মাল রেডি হয়ে গেছে, সেইটার নাম হলো কেয়ামত। এটাই সৃষ্টি করতে এখন আমি বাদ রেখেছি। যে মাল রেডি হয়ে গেছে মানে আমি ইসরাফিলকে রেডি করে দিয়েছি। ইসরাফিল হাঁটু দুটো মাটিতে দিয়ে গোড়ালির ওপরে পাছা রেখে সিঙ্গার ঢুকে আল্লাহর দিকে নজর করে তাকিয়ে আছে। শুধু একবার আমি বলে দিব, ইসরাফিল রেডি, তুমি সুর ফুঁকে দাও। ও নফিকা ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা। যখন ইসরাফিল সুর ফুঁকে দেবে, এই সুরটা দ্বিতীয় সুরের কথা নাবাতে বলা হচ্ছে। প্রথম সুরে পৃথিবী ধ্বংস হবে, আর দ্বিতীয় সুরে মানুষ দল দল কেয়ামতের মাঠে উঠবে। ভাইরা আমার, রাগ করেন না, বড় কঠিন কথা আমি বায়ান করছি। আপনারা জান্নাতে যাবেন, আমি জাহান্নামের লাইনে দাঁড়িয়ে থাকব। আপনি আমাকে জিজ্ঞেস করবেন, কি হে খবর কি, কি হে তোমার খবর কি, তুমি কেন জাহান্নামের লাইনে দাঁড়িয়ে? আমি বলেছিলাম করিনি, বলেছিলাম করিনি। কিয়ামত এমন একটা জিনিস, সূক্ষ্ম মানদণ্ডে হিসাব চলবে। আল্লাহ বলেছেন, অকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউজলামুন। আমি বাদী বিবাদীর মধ্যে বিচার করব, কিন্তু কোনো জুলুম করব না কারোর উপরে। জুলুম অত্যাচার ওখানে থাকবে না। আজকে আমরা জুলুম করেছি, অত্যাচার করছি। জি ভাই, সমাজের বক্তারা আগে দোষী। আপনারা অনেক ভালো, অনেক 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 ভালো। সমাজের বক্তারা যদি ইমানদার না হয় তো আপনাদের দিলে ইফেক্ট হবে কি করে? আমি তো আগে মোনাফেক হালাতে বায়ান করছি। জি ভাই, জিনিসগুলো বুঝতে হবে। এর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করছি, হে আল্লাহ, তুমি অতি সত্বর আমাকে এই মাইকের কাছ থেকে সরিয়ে দাও, যে তোমার মুসাল্লাটা আমার সামনে দিয়ে দাও, যেন হৃদয় ভরে মরার আগে দুই রাকাত নামাজ পড়তে পারো। আর ভালো লাগছে না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, সেটা আমার বাকি আছে, সেটা আমি সৃষ্টি করব। সেই ইলমেটা কার কাছে আছে? কিয়ামত কবে হবে ইলমেটা কার কাছে আছে? আল্লাহর কাছে। আল্লাহ এতটুকু বলেছেন, জি রাসূলুল্লাহ সাল্লাম বলছেন আস্তাগফিরুল্লাহ, যে কিয়ামত হবে যেদিন সেটা বার থাকবে শুক্রবার। খুব ক্লান্ত হয়ে গেছে, খুব সভাপতিদের কষ্ট খুব বেশি, সেই সন্ধ্যা থেকে বসে কাটাতে হয়। আমাদের তো 2 ঘন্টা আবার আরাম, সভাপতিদের কষ্ট অনেক বেশি। তো কিয়ামত হবে শুক্রবার মহরম মাসের 10 তারিখে। এবার কোন সালে হবে এটা আল্লাহ জানে। আজ থেকে 5 বছর হয়ে গেছে মনে হয়, 5-6 বছর। মহরম মাস ছিল, 10 তারিখ ছিল, শুক্রবারও ছিল।
আমি নিজে দেখেছি 5-6 বছর আগে, দেখে নেবেন ক্যালেন্ডারকে উল্টোর দিকে ঘুরিয়ে। মহরম মাস ছিল, 10 তারিখ ছিল, শুক্রবারও ছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুফিকা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যখন প্রথম সুরটা ফুঁকে দেওয়া হবে, সারা পৃথিবীটা ধ্বংস হয়ে ভেঙে চুরমার হয়ে যাবে, না থাকবে নদী নালা, ঘর বাড়ি, গাছপালা, অট্টালিকা, শহর গ্রাম, কিচ্ছুই থাকবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা সুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আসতাতান লিউরাউ আ'মালাহুম ফা'মালুহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যখন এই যে সরিষা দানাগুলো আছে, এগুলো খামারে নিয়ে যাবেন, খামারে নিয়ে যাওয়ার পর এগুলোকে যখন ঝরানো হবে, এবার ওগুলো চালনাতে রেখে যখন চালবেন, তো দেখবেন যত ছোট দানা নিচে যাবে আর বড় দানাগুলো ওপরে চলে আসবে। একটা মাটি আছে, পাথর আছে, ওপরে চলে আসবে, সর্ষেগুলো নিচে চলে যাবে, যত গুঁড়ো আছে নিচে যাবে, বড় দানাগুলি উপরে আসবে। এই বিশ্বটা যখন ধ্বংস হতে শুরু করবে, জালজালা শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্ব নবী বলেছেন, সালাসাতা খুসুফিন, খুসুফিল মাগরিবি, খুসুফিল মাশরিকি, খুসুফিল জাজিরাতিল আরব। তিনখানা ভূমিকম্প হবে কিয়ামতের আগে। একটা ভূমিকম্প পশ্চিম দিক থেকে পূর্ব দিকে চলে যাবে, আর একটা ভূমিকম্প পূর্ব দিক থেকে পশ্চিম দিকে চলে যাবে, আর একটা আরব কান্ট্রির সমুদ্র উপকূল দ্বীপ থেকে শুরু হবে। আর ওই জালজালা যখন শুরু হয়ে যাবে ভাই আমার, তখন আর থামবে না। এবার লোকেরা বলবে, অকালাল ইনসানু মা লাহা, কি হয়েছে রে জমিন, তুই এমন কেন করছিস, চুপ হয়ে যা। কিন্তু সেই দিন জমিন কথা বলবে, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন কথা বলবে এবং খবর দিবে। কেন সে কথা বলবে, সে কেন খবর দিবে? ইয়াউমাইদিন ইয়াসদুরুন নাসু আস্তাতাল ইয়ারাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সেদিন মানুষ দল দল যখন উঠবে কিয়ামতের মাঠে, সেদিন এমন একটা দিন কারো জাররা বরাবর, সরিষে দানা বরাবর অণু পরমাণু ক্ষুদ্র থেকে ক্ষুদ্র নেকি বহির প্রকাশ হয়ে যাবে এবং গুনাহও বহির প্রকাশ হয়ে যাবে, যেটা আপনি আমি গোপনে লুকিয়ে পায়খানার ভিতরে ঝোপে ঝাড়ে গুনাহ করেছি, পৃথিবীর কেউ জানে না। এমন একটা দিন আসছে, স্ক্রিনের উপরে আয়নার মতো চকচক করবে আপনার আমার গুনাহ এবং নেকি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই দিনটা অচিরেই তোমাদের কাছে চলে আসছি।